Dear students, তোমাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমরা অলরেডি দেখেছো বা জেনেছো যে আমি একটা নতুন সিরিজ শুরু করেছি, sixty eight golden rules of English. যারা তোমরা সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষা বা রাজ্যের বিভিন্ন পরীক্ষা অংশগ্রহণ করো, তাদের ইংলিশের বেসিক টু অ্যাডভান্স যাতে কনসেপ্ট ক্লিয়ার হয়, সেই জন্যে এই সিরিজটা শুরু করা। তো অলরেডি আমি কি তিনটে ক্লাস আলোচনা করে দিয়েছি, সেখানে বারোটা রুলস নিয়ে আলোচনা হয়েছে। আজ তেরো থেকে ষোলো নাম্বার রুলস আলোচনা করা হবে। তো এখানে এই আলোচনা যাওয়ার পূর্বে তোমাদেরকে একটা বিষয় ইনফরমেশান দিয়ে রাখবো যে যারা তোমরা এর পিডিএফগুলো বা এই বিষয়ে আরও অনেক তথ্য, কোশ্চেন, ইনফরমেশান পেতে চাইছো, তারা অবশ্যই আমার Telegram channel channel English with Sanjib sir বা আমার যে নিজস্ব অ্যাপ আছে রাইজ অ্যান্ড শাইন আর ডাউনলোড করবে এবং সেখানে কি কানেক্টেড থাকবে। এতে তোমরা বিভিন্ন বিষয় সম্বন্ধেও আপডেট থাকতে পারবে। তো চলো আজকের যে আমাদের ক্লাস, সেই ক্লাসের যে রুলস সেটা নিয়ে আজকে ডিসকাস শুরু হচ্ছে। ওকে, দেখো আজকে আমরা তেরো নাম্বার থেকে আলোচনা করব, কারণ আগে আমি বারো পর্যন্ত আলোচনা করেছি। দেখো এখানে কি বলা হয়েছে, Either or neither is used only for two person or things. মানে কি, আইদার বা নাইদারকে আমরা অ্যাজ এ প্রোনাউন হিসাবে দুটো ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। কি বললাম, আইদার এবং নাইদার দুটো ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে আমরা কি করতে পারবো, ব্যবহার করতে পারবো। ওকে, আর কি বলেছে না, এনি, নো ওয়ান বা none is are used for, মানে এইগুলো হাইফেন দিয়ে আছে বলে ইজ ব্যবহার করেছি, মানে এই টার্মটা যে used for more than two persons or things, মানে কি না এই টার্মগুলো আমি ব্যবহার করব দুইয়ের বেশি বোঝালে। ওকে, তো দুইয়ের বেশি বোঝালে আমরা এগুলোকে ব্যবহার করব। যেমন দেখো উদাহরণ কি বলেছে, any one of these two roads leads to railway station. খুব ভালো করে খেয়াল করে দেখো, এখানে এই দুটো রাস্তার কথা বলা হয়েছে। তাহলে এখানে দুটো যখন মেনশন করা আছে তাহলে আমরা এনি ওয়ানটা ব্যবহার করতে পারি না, তাই তো? এই যে কি বলেছে, এনি বা নো ওয়ান বা নান, এই টার্মগুলো কি হয় দুইয়ের বেশি ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। সুতরাং আমরা আর আগ একটু আগে কি পড়লাম, আইদার আর নাইদার কি হয় দুটোর ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। তাহলে আমরা এটাকে রিপ্লেস করে কি করব, either of these two roads, বাকি সেম থাকবে। ক্লিয়ার?
নেক্সট আছে দেখো neither of the three boys, এখানে আবার তিনজন ছেলের কথা বলছি, তাহলে এখানে কি নাইদারটা ইউজ হবে? কারণ তুমি জেনেছো নাইদার হয় দুটোর ক্ষেত্রে, দুটো ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে। সুতরাং এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, তাহলে এটাকে রিপ্লেস করতে হবে কি no one of the three, মানে এই তিনজনের কেউ না সেন্সে, কারণ এখানে এই নাইদার মানেটা কি ছিল বলো? নেগেটিভ সেন্স। সুতরাং আমি নাবাচক প্রোনাউন ব্যবহার করলাম, যেটা এই তিনজনের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে, সেটা কি নো ওয়ান। ক্লিয়ার? তাহলে তেরো নম্বর রুলস যদি আমরা সাম আপ করি, যে এখানে আমরা আইদার, নাইদার আর এনি, নো ওয়ান বা নানের ব্যবহার শিখলাম। শর্টে কি আইদার নাইদার আমরা ব্যবহার করব দুটো ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে, আর এখানে এইগুলো দুইয়ের বেশি বা কি ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে, দুইয়ের বেশি মানে তিন থেকে শুরু করে তিন চার পাঁচ ছয়। ওকে, চোদ্দো নম্বর rules, each other is used for two person things and person. দেখো এটাকে আমরা কি বলি অ্যাকচুয়ালি না পারস্পরিক বা রেসিপ্রোকাল প্রোনাউন, ঠিক আছে, each other and one another. তাহলে আমরা কখন ইচ আদার ব্যবহার করব আর কখন ওয়ান অ্যানাদার ব্যবহার করব এই বিষয়ে এই রুলসে আলোচনা হবে। ইচ আদার বলতে দেখো না, আমরা যখন একে অপরকে, ঠিক আছে, মানে এখানে দেখো এ বলছি যে একজন আর একজনকে আর একে অপরকে, তাই তো? সুতরাং এখানে যখন বলছি ইচ আদার, এখানের সেন্সটা কি দুটো ব্যক্তি বা দুটো বস্তুর মধ্যে সম্পর্ক। আর ওয়ান আদার হলে কি একজন কি একে অপরকে, অবশ্যই একজনের সঙ্গে আরও কি না দুইয়ের বেশি সেন্সটাকে হাইলাইট করানোর চেষ্টা করছি। ওকে, তো এই এই দুটো টার্মকে আমরা কি বলি? আর রেসিপ্রোকাল প্রোনাউন। তো দেখো উদাহরণের মাধ্যমে তুমি ভেবে দেখো কিভাবে ইউজ হচ্ছে না, the two brothers loved one another. যেহেতু এখানে তোমাকে দুটো ভাই একে অপরকে বলেছে না, তো এখানে যে বলছে যে একে অপরকে না একজন আর একজনকে, তো এখানে দুটো সেন্স আছে। তাহলে দুজনের জন্য তুমি আগে কনফার্ম হয়ে যাও, দুজনের জন্যে আমরা কখনোই কি করতে পারবো না, ওয়ান অ্যানাদার ব্যবহার করতে পারবো না। তো এখানে আমরা দেখো লাভ ইচ আদার করতে হবে, মানে একজন আর একজনকে ভালোবাসে। ওকে, আবার বলছে people should help one another. তাহলে এখানে দেখো যেহেতু এটা সেন্টেন্সটা ঠিক আছে, কারণ এখানে পিপল মানে দুইয়ের বেশি লোক হলে তবেই আমরা তাকে পিপল বলি। তাহলে এখানে একে অপরকে কি করা উচিত, সাহায্য করা উচিত। ওকে, তাহলে এখানে আমরা দুইয়ের বেশি সেন্স আছে বলে আমরা কি করেছি বলো, ওয়ান অ্যানাদার টার্মটা ব্যবহার করেছি। ওকে, তাহলে এখানেও রুলসটা একটু তুমি শর্টে সাম আপ করবে। ইচ আদার মিন্স দুজন, ওয়ান আনাদার মিন্স দুইয়ের বেশি সেন্স অ্যাপ্লাই। ওকে, পনেরো নাম্বার, এর নাউন আর প্রোনাউন, এটা খুব ভালো করে বুঝবে। এই রুলসটা অনেকবার পরীক্ষায় কোশ্চেন দিয়েছে এবং কোশ্চেনটা অনেকে ভুল করে চলে এসেছো এই কোশ্চেনটা, কিন্তু এই রুলসটা যদি বুঝে যাও তুমি অবশ্যই আনসার করতে পারবে। A noun or pronoun governing a gerund verb plus I N G should be put in the possessive case. আমি প্রত্যেকটা পার্ট ভালো করে বোঝাচ্ছি। ফার্স্ট তোমাকে বোঝাবো what is gerund. দেখো জিরান্ড বোঝাবো, এই জিরান্ড বোঝাতে গেলে তোমাকে একটা জিনিস শুধু মাথায় রাখবে যে এই জিরান্ড হচ্ছে কি বলো, অর্ধেক ভার্ব অর্ধেক নাউন। এই জন্য এটাকে কি বলা হয় তাকে ভার্বাল নাউন। এটা অর্ধেক ভার্বের মতনও কাজ করে, আবার অর্ধেক নাউনের মতনও কাজ করে। তো এই জিরান্ডের চেনার জন্য এটা সুবিধা হচ্ছে verb plus I N G form. Okay, তো দেখো কোনো একটা জায়গায় তোমাকে দেখাচ্ছে কি বলছে যে নাউন বা প্রোনাউন, ওকে, নাউন বা প্রোনাউনের পরে যদি তুমি জিরান্ড কি ব্যবহার করো, যেমন বলছে please excuse me being late, তাহলে দেখো এখানে যে বিইং সেন্সটা আছে দেরি হওয়া, এখানে বলতে চেয়েছে যে please excuse me being late. তো এই যে মি ব্যবহার করা, এটা কোন কেস না অবজেক্টিভ কেস, তাই তো? এই অবজেক্টিভ কেস হবে না, কোন কেস হবে না পজেসিভ কেস। ওকে, দেখো প্লিজ এক্সকিউজ মি না হয়ে কী হবে excuse my being late. Actually তখন এই জায়গাটা পুরোটা একটা টার্ম হচ্ছে কি না মাই বিইং লেট, ঠিক আছে, please excuse my being late not me, মনে থাকবে। তখন এই ফরম্যাট ফর্মটা জানাচ্ছে কি না এই কি জিরান্ড ফর্মের আগে কি থাকছে বলো না পজেসিভ কেস, মনে থাকবে। মাই, দেখো I me R my sense বলেছি তো, এটা সাবজেক্টিভ, এটা অবজেক্টিভ, এটা পজেসিভ, ক্লিয়ার? ষোলো নম্বর rules, possessive case will be third person singular if the following pronouns are used as a subject. খুব সোজাভাবে বলে দিলে যে এই ওয়ার্ডগুলো যদি কোনো সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় এবং তাদের কোনো পজেসিভ কেস আমাকে সেন্টেন্সে বোঝাতে হয়, পজিটিভ পজেসিভ কেস মানে কী বলেছিলাম, তাদের অধিকারে বা এবং একটা এর বা র সেন্স থাকবে, হিজ তার, দেয়ার তাদের, ওকে।
তাহলে কি হবে না আমরা সাবজেক্ট হিসাবে কি ব্যবহার করব না, দেখো এখানে লেখা আছে যে পজেসিভ কেস বা পজেসিভ প্রোনাউন আমরা ব্যবহার করব কীরকমভাবে একটু দেখে নাও উদাহরণের মাধ্যমে। Each, every, either, neither, anyone, many a, more than a. দেখো এখানে বলছে each boy is suppose to clean his desk, এখানে কিন্তু হিজই ব্যবহার হয়েছে, দেখো এটা এবং ঠিক। তুমি এখানে যেমন আমরা ওয়ানের ক্ষেত্রে কি বলেছিলাম, তোমাকে পজিটিভ বোঝাতে বোঝাতে গেলে ওয়ান্স করতে হবে, কিন্তু যদি ইচ টার্মটা থাকে, এনিওয়ান থাকে, এই সেন্সগুলোকে তুমি কি করতে হবে বলো না, তুমি এখানে পজিটিভ পজেসিভ কেসে তুমি হিজ বসাবে। ওকে, his singular সেন্সে হবে, থার্ড পারসন হবে, singular third person singular number হলে আমার কী করতে হয় হি বা সি। আমরা ফার্স্ট প্রায়োরিটি দেবো হিটাকে, হি এর পজেসিভ হচ্ছে কি হিজ। তাহলে প্রতিটা ক্ষেত্রে দেখো আমরা কি করেছি, anyone can donate his property to me, যে কোনো লোক আমাকে দান করতে পারে তার সম্পত্তি, তার সম্পত্তি, তার english কি হিজ. ওকে, এর পরের দিন হবে কি সতেরো নম্বর রুলস, সতেরো থেকে আমরা আরও ক্লাস কয়েকটা রুলস এগোবো। তো এইভাবে তোমরা রুলসগুলোকে দেখতে থাকো এবং তৈরি করতে থাকো। আর যদি ভালো লেগে থাকে ক্লাসগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। ধন্যবাদ।